গাজীপুরের কালীগঞ্জ উপজেলার ফুলদিনুরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক হাফেজ মোহাম্মদ জাকারিয়ার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় ওলামা সমাজ। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ জানান, আঠাশ জুন অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনের আয়োজন করে কালীগঞ্জ ইমাম পরিষদ, কওমি ওলামা পরিষদ এবং তানজিমুল মাদ্রিসিতুল কওমিয়া। সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয় মাদ্রাসা প্রাঙ্গণে, যেখানে উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে বক্তারা বলেন, হাফেজ জাকারিয়ার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এই মামলার উদ্দেশ্যে তাকে হয়রানি ও মাদ্রাসার পরিবেশ নষ্ট করা। তারা মামলাটি দ্রুত প্রত্যাহার, নিঃশর্ত মুক্তি ও মাদ্রাসা শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানান। একই সাথে এই ষড়যন্ত্রের পেছনে থাকা ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কালীগঞ্জ ইমাম পরিষদের সাধারণ সম্পাদক জুবাইর আহমদ, কওমি ওলামা পরিষদের সভাপতি গাজী রুহুল আমিন কাশেমি এবং সাধারণ সম্পাদক রুহুল আমিন গাজীপুরি সহ অনেক মোহতামিম ও সাংবাদিক।
যদি হুজুরকে দোষী প্রমাণিত করতে পারেন, আমরা দুই নম্বর নিঃশর্ত হাফেজ জাকারিয়াকে।
সেখানে সে বলে, আমি মাদ্রাসা থেকে চলে যাই, বাসায় আসার মাদ্রাসায় আসার পরে ছাত্ররা মিলে আমাকে বস্তা বস্তায় ভরে এবং হুজুর মাদ্রাসা মসজিদে নামাজ পড়াইতে চলে যায়। এরপরে আবার ছাত্ররাই এই চোখের মধ্যে মলম লাগায় যাতে সে দেখতে না পায়। এটা ছিল তার ছাত্রের বক্তব্য। আমি ভিডিও মারফতে যতটুকু জানতে পেরেছি। ওইখানেও এই বাচ্চার বক্তব্যের দ্বারা শিক্ষক নির্দোষ প্রমাণিত হয় যে শিক্ষক তাকে মারধরও করে নাই এবং তাকে বস্তাবন্দিও করেনি। যেই বস্তাবন্দির অভিযোগটা শিক্ষকের বিরুদ্ধে উঠেছে সেটা নিছক ছাত্ররা মিলে দুষ্টামির ছলে করেছে, যেন সে হাঁটতে না পারে।
এটা আমরা জানি যে বস্তাবন্দি মুখ বন্ধ নাই না।
ওস্তাদ বস্তায় ভরে নাই এবং ওস্তাদ মলমও লাগায়নি। ভিডিওর মারফতে আমরা যতটুকু তার বক্তব্য থেকে জেনেছি, বস্তাবন্দি করেছে ছাত্ররাই, পঁচিশ কেজি একটা চাউলের বস্তা দিয়ে তাকে কোমর পর্যন্ত বেঁধে রেখেছে যাতে সে দৌড়ে পলায়ন করতে না পারে। আর মলমটাও ছাত্ররাই লাগিয়েছে, ওস্তাদ এখানে কিছু করেনি।
ছেলেটা বলছে যে ছাত্র আমাদেরকে বস্তা।